শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে নটা চব্বিশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই আগে এই ঘরে আসি, কারণ এই ঘরটা না অনেকটাই ঠান্ডা। তো এই ঘরে এসে একটু বারান্দায় মানে দুয়ারের সামনে একটু বসেছিলাম কিছুক্ষণ। তারপরে মা বলল যে ফ্রেশ হয়ে নাও, সকালকার ব্রাশ করে নাও। তো এখন যাবো, বোনের স্নান হয়ে গেছে, বোন ওইদিকে সবজি আমানি করছে, মা রান্না বসিয়ে দিয়েছে। তো চলো সবই দেখাবো তোমাদের। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
বোন সবজি আমানি করছে, এই যে দেখো পটল, আর ওইদিকে হচ্ছে কলমির শাক, তাই না? ওটা কলমির শাক।
হুম।
তো পটল আলু দিয়ে হয়তো রসা হবে। কি করবে বোন?
রসাই করবো।
রসা করবে। আর এই যে দেখো না, চপার বক্সে বোন হচ্ছে শাকটা মানে ঝুড়ি করবে, কিন্তু হচ্ছে না। তোমরা একটু বলো তো, এই যে বোন একটু দেখা তো।
এটা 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 বেরোচ্ছে না, এটা মাঝে মাঝে লেগে যাচ্ছে।
না এটা বেরোচ্ছে তো কেন যে এরকম হচ্ছে? আসলে ভাগ্য খারাপ হলে যা হয়, ওই জন্য নতুন জিনিসেও সমস্যা হয় আর কি। আর মা ওইদিকে হচ্ছে গোপালের হচ্ছে অন্ন বসাচ্ছে। তো দুইজনের কাজে ব্যস্ত আছে। বোন এদিকে সবজিটা আমানি করে বাকি ওইদিকে পুজোর ঘরে যাবে।
পটলটা আমানি করে বোন বলছে, দিদি ভাই ভেবেছিলাম চপার বক্সে শাকটা ঝুড়ি করে নিব, প্রথম তো ও সেই আনন্দ করতে করতে এনেছিল, হয়তো শাকটা দেওয়া বেশি হয়ে গেছে, তো ওর মনটা একদম খারাপ হয়ে গেছে। আমি আবার বললাম, বোন মন খারাপ করিস না, কি করবি বল, জানি না তো এখন কিসের থেকে কি হয়ে গেল বলতেও পারছি না, তো মন খারাপ করে আর লাভ নেই, ওকে আমি বলছিলাম। আর এদিকে দেখো শাকটাও কত সুন্দর করে কুচিয়ে নিচ্ছে, শাকটা ধুয়ে তারপরে তোমার হচ্ছে মানে রান্নাতে বসিয়ে দেবে। তো এইদিকে বাবা এই শাকটা কিন্তু আগের দিন এনেছে, কিন্তু দেখে মনে হচ্ছে একদম এই মাত্রই তুলে আনা হলো। মা ক্যারিব্যাগে রেখে দিয়েছিলো, তো বেশ ভালোই আছে, একদিনের ব্যাপার তো, তো সেই জন্যই। তো বোন এটা করে তারপরে বাকি কাজ আর কি সারবে। আর রান্না বান্নার সময় দেখবে একটু যদি রান্নার জোগাড় করা থাকে, মানে এই যে আমানি করে দিলে, তাহলে কিন্তু রান্না করতে এমন কোনোই সময় লাগে না। শুধু রান্নাতে বসিয়ে দাও, তারপরে যতটা সময় লাগে সবজিটাকে সেদ্ধ হতে, তারপরে নামিয়ে দাও, মানে কতটা ভালো হয় বলো তো। তো বোন এদিকে কাজ করছিল আর আমার মা এদিকে দোকানে গিয়েছে। তো দুটো জিনিস লাগবে, বিস্কিট, কালো জিরে। তো কালো জিরেটা রান্নার জন্য লাগবে, তো তো মা ভাবলো তাহলে এক প্যাকেট বিস্কিট নিয়ে যায়। আর এদিকে দেখো রৌদ্র যা উঠেছে, এত রৌদ্র উঠলে গরম কেন পড়বে না বলো তো? সেই সকাল থেকেই গরম পড়ে গেছে, কিছু তো করার নেই। আর গরমের দিনে এর থেকে ভালো খাবার হতেই পারে না, সেটা হচ্ছে শশা। শশা কিন্তু গরমের দিনে বেশ ভালো লাগে খেতে। তো বোন আবার দেখো কত সুন্দর করে ও শশাটাকে ছিলে একদম গোল গোল করে আমানি করে রেখে দেবে, ভাই সোনাকেও মানে দেওয়া যাবে আর বাড়ির সবাইও খেতে পারবে। তো ও দেখো সব কিছু রেডি করে দিয়ে চলে গেছে ঠাকুর ঘরে। শাকটা একদম অল্প হয়ে গেছে, আর আলু আর পটলটা দেখো আলুটা একদম এইভাবে ডুমো ডুমো করে দিয়েছে, তাহলে আলু পটলের রসাটা বেশ ভালো হবে। তো এগুলো মা শুধু এখন রান্না করবে তাহলেই। তো এইদিকে মা ভাবলো যে আগে তাহলে রান্না বসানোর আগে জিরেটা ভেজে নিই, কারণ আলু পটলের রসাতে না জিরে ভেজে গুঁড়ো করে দিলে বেশ ভালো লাগে খেতে। তো এইদিকে মায়ের মশলা করা কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আলু আর পটলটা না একটু ভেজে নিচ্ছে, নিয়ে এখন মশলাটা দিয়ে দিল। জিরে ভাজার তোমার হচ্ছে জিরে ভাজা আছে, আর আছে হচ্ছে আদা আর তোমার লঙ্কা। তো এই তিনটাকে মা বেটে নিয়েছে, নিয়ে এখন দিয়ে দিল, একটু কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবে। মা আমাকে এদিকে খেতে দিয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই মনও ভালো নেই খুব একটা, তার সঙ্গে সঙ্গে শরীরটাও আজকে সকাল থেকে একটু খারাপ। তো একটু মানে তোমার পেটের সমস্যা হয়েছে। তো কি করব, এদিকে মা আমাকে চা দিয়েছে। তো মা বললো চা খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। তো চা খেয়ে এদিকে মাকে বললাম মা তুমি খেয়ে নাও। আর আমার বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বোন এখন ভাত খেয়ে বেরিয়ে যাবে, মানে ভাই সোনার প্রসাদ খেয়ে। তো ও বেরিয়ে যাবে রেডি হয়ে। তো এদিকে সবাই সকালকার খাবার খেয়ে এদিকে দেখো বারান্দায় এসে বসে আছি। বারান্দাতে রোদ্রু এসেছে তো প্রচণ্ড একটা তাপ লাগছে, একটু যে বসে থাকবো তারও মানে শান্তি নেই জানো তো। একটু হাওয়াও আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। রোদ্রু দেখে না আমি একদম অবাক হয়ে তাকিয়ে আছি যে এত গরম পড়লে সত্যি আর ভালো লাগে না। তো স্নানে যাব, তো স্নানে যাওয়ার আগে ভাবলাম যে একটু বারান্দা থেকে ঘুরে আসি, তাহলে বেশ ভালো লাগবে। ঘরের মধ্যে না ভীষণ গরম লাগছিল, ভালো লাগছিল না থাকতে, তো সেই জন্যই বারান্দায় এসেছি। এই যে দেখো পর্দাটা কত সুন্দর উঠছে দেখেছো, বেশ হাওয়া আছে, কিন্তু এই হাওয়াটা আছে জন্যই একটু বারান্দায় এসে বসে থাকা যায়। আর যখন হাওয়া থাকে না তখন কিন্তু বারান্দায় এসে দুপুরবেলা একদমই বসা যায় না, বিকেলে যে বসবো তখন আবার মশা। তো এই তো হচ্ছে মানে জ্বালা, এগুলো নিয়েই চলতে হয়। তারপরে ভাবলাম যে না, মা বলছে বাড়িতে আসো বাবা, বাইরে রোদের তাপ লাগছে, ঘরে এসে একটু ফ্যানের নিচে শুয়ে থাকো, আর আমি ওইদিকে বাসনটা মেজে এসে তোমাকে স্নানে দিয়ে আসবো। তো আমি বললাম ঠিক আছে। তো মা ওইদিকে কাজে যাবে, কাজ করবে, তো সেই জন্য আমি ভাবলাম যে না আমি তাহলে ঘরেই আসি। তো ওই যে এসে মাকে বললাম মা আমাকে তাহলে একটু বিছানাতে উঠিয়েই দাও। তো মা আমাকে বিছানাতে উঠিয়ে দিল। তো কিছুক্ষণ একটু শুয়ে থাকবো, তো বালিশটা একটু দূরে ছিল, তো মা বলছে আমি এনে দিব। আমি বললাম না মা থাক, আমিই নিয়ে আসছি। তো মা আবার গাড়িটা সরিয়ে
স্নান করে একটু শুয়েছিলাম। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, পেটের একটু প্রবলেম হয়েছে। তো মা দেখো স্নান করে চুল বেঁধে দিয়েছে। মা বলছে যে গরমের মধ্যে চুল খোলা রেখে থাকতে হবে না, তো চুলটা বেঁধে দিই। তো মা ওইদিকে খাবার বাড়ছে, এই যে দেখো মা হচ্ছে খাবার বাড়ছে আমার জন্য। আর সকালবেলা হচ্ছে শরীরটা খারাপ লাগছিলো, একটু পটল সেদ্ধ দিয়েছিলো, একটু পটল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, তো আর কিছু খাইনি। তো মা বলল এখন একটু খেয়ে নাও, কারণ শরীরটা তো দুর্বল হয়ে যাবে। তো সেই জন্য মাকে বললাম তাহলে একদমই অল্প করে আমাকে খেতে দাও। তো এখন মা আমাকে জল ভরে ভাত বেড়ে তারপর আমাকে দেবে, খাওয়া দাওয়া করব। তো কী রান্না হয়েছে তোমাদের পরে আর পুরো রান্নাটা দেখাতে পারিনি, মানে লাস্ট ফাইনাল লুকটা আর কি দেখাতে পারিনি। তো আজকে যেটা রান্না করেছে সেটাও আমার ভালোই লাগে খেতে, কিন্তু আমি বেশি ভালো করে খেতে পারবো না, কারণ ওই যে তোমাদেরকে বললাম যে একটু পেটের প্রবলেম হয়েছে। আসলে ঠান্ডা মানে কয়েকদিন দেখলে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছিল, আবার গরম। আর এদিকে আমার ভাই সোনার ঘরে ফ্যান চলছে, ভাই সোনার ঘরে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটা পাচ্ছ। তো হচ্ছে ওই জন্যই হয়তো পেটের একটু প্রবলেম হয়েছে, শরীরটা একটু খারাপ হয়েছে, তো সেই জন্যই আজকে সারাটা দিন সকাল থেকে এক ফোঁটাও ভালো লাগছে না কিছুই। তো মা বলছে খাওয়া দাওয়া করে একটু বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি, তো ওই জন্য একটু খেতে বসেছি। খেতে ইচ্ছে করছিলো না, মা বারবার করে বলছে, তো সেই জন্যই বসেছি। তো ওই যে মা এখন খাবার নিয়ে আসছে, খাবারটা দিক। এই যে দেখো, এই যে
তরি তরকারি খেতে পারে না, একদম তরকারি দেওয়া হয়নি। এরকম খেলে কি শরীর ভালো থাকে?
হ্যাঁ আলু পটল আর হচ্ছে মানে বড়া করেছিল, আর এই যে জলের গ্লাস দিয়েছে।
শরীর দুর্বল হয়ে যাবে।
তো এটাই রান্না করেছে আজকে। আর তোমার হচ্ছে শাক করেছে, তো শাক তো আমি খেতে পারবো না, কলমির শাক, তাই না মা?
হুম।
কলমির শাক করেছে, তো শাক তো আমি খেতে পারবো না, তো সেই জন্য নিয়েও নি, তো এইটুকুন দিয়ে খেয়ে নিব। তাও এতটা খেতে পারবো কি না, তো আগে খাওয়াটা শুরু করি, তারপরে বুঝতে পারবো। ঠিক আছে, তো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
বোন চলে আসলো, তো মা বলছে তুমি একটু বসো, একটু পরে তোমাকে নিয়ে বাইরে নিয়ে যাব, কারণ বোন আসলো তো। তো এদিকে দেখো বোন আসলো, এদিকে বাবাও দোকানে যাচ্ছে। তো বাবা এই সময় করেই যায় প্রতিদিনই আর কি। আর এদিকে মা বলছে, বোনকে বললো খেতে দেবে নাকি, বোন বলছে খিদে নেই মা। তো এইদিকে আমি একটু যাচ্ছি দরকারেই, তোমাদের পরে বলছি। তো মা এদিকে গেটটা চাপিয়ে দিল। আর এদিকে দেখো গরমের জন্য অনেক লোকজনই বাহিরে আর কি আছে। তো এই যে এই রাস্তা দিয়েই যাচ্ছি। আর দেখো মানে বিকেল যে হয়ে গেছে না, তবু মনে হচ্ছে বাইরে বেশ একটু গরম গরম ভাব। আর দেখো এই যে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এই গাছটাতে না কত যে হলুদ ফুল ফোটে। এই গাছটা তোমরা নাম জানলে আমাকে একটু জানিও তো। আমার না ফুল গাছ বলো ফুল বলো এত যে ভালো লাগে না, মানে ফুল গাছ দেখলেই আমি একটু তাকিয়ে থাকি, যে কোনো ফুলই হোক না কেন। তো এই যে মা আর আমি যাচ্ছি, আর গরমের জন্য না দেখো মায়ের চোখ মুখও শুকিয়ে গেছে, আমার চোখ মুখও শুকিয়ে গেছে। আর এইদিকে দেখো মানে মেন রোডে এসে দেখি আর একটা ফুল গাছ, এই ফুলটাও ভীষণই ভালো লাগছে, কি সুন্দর পিঙ্ক আর সাদার মধ্যে ফুলটা, কত সুন্দর লাগছে না, দেখ গাছ ভরে ফুলটা ফুটে আছে। তো বেশ একটু কিছুক্ষণ তাকিয়েছিলাম। এদিকে মা দেখো এখানে এসে একটু বসেছে মামার একটা দোকানে। তো এই যে আর এইদিকে দেখো মানে মাস পড়তে না পড়তেই বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, সবাই সাজুগুজু করে জল ভরতে যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর সবাই হলুদ ড্রেস পরেছে। তা আমি একটু তাকিয়ে দেখলাম, আর বাহিরে এসে বেশ ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল বিয়ে বাড়ি দেখে। তো বিয়ে বাড়ি দেখলে কি আর চলবে, বাড়িতে যেতে হবে যে। এই যে মা আর আমি যাচ্ছি এখন বাড়িতে। এই যে এটা নিতে এসেছিলাম, মানে আমাদের বাড়ি ভোগ হলো না, সেদিন প্রসাদ দিয়েছিলাম। তো ভাবলাম যে না আমি আর মা একটু ঘুরেও আসি, আর এই বাসনটাও নিয়ে আসি। তো ওই জন্য এখন তাড়াহুড়ো করে বাড়িতে যাচ্ছি, সন্ধে দিতে হবে, বোনকে রেখে এসেছি, তো সেই জন্যই আমি আর মা যাচ্ছি। তো আর একটা বিয়ে বাড়ি আসছিলো জানো তো, আর থাকলাম না, যে না অত বিয়ে বাড়ি দেখলে চলবে না। তো এইদিকে এসে মা সন্ধ্যাবেলা টিফিন দিয়ে দিয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বোন সকালে তো চা খেতে পারে না, এই বিকেলবেলা একটু চা বিস্কিট, ও তো বিস্কিট খেতে ভালোবাসে। তো মা আবার সকালেই যে বিস্কিটটা এনে রেখেছিল, জিরে বিস্কুট বোনের জন্যই এনে রেখেছিল, বোন এই বিস্কিটটা বেশ ভালোবাসে। তো বোন এদিকে সন্ধ্যাবেলা টিফিন করছে, বোনের সঙ্গে সঙ্গে আমিও করছি, মাও করছে। কিন্তু আজকে আমি বিস্কিটটা খাইনি, কারণ তোমাদের তো বলেইছি। তো আজকে আমি শুধু একটু চা খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি, আর কিছু সন্ধ্যাবেলা টিফিন করিনি, এই দিয়েই সন্ধ্যাবেলা টিফিন সেরে নিয়েছি। আর বোন বলছে মা আজকে কিন্তু চা বেশ হয়েছিল। তো মা বলছে তোমার যদি ভালো লাগে।
মাস পড়তে না পড়তেই বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। মায়ের সঙ্গে ঘুরতে গিয়েছিলাম, গিয়ে দেখি সবাই সাজুগুজু করে বিয়ে বাড়িতে জল ভরতে যাচ্ছে। দেখে একটু মনটা ভালোই লাগলো, কারণ আমার বোনেরও তো বিয়ের কথা হচ্ছে আর কি। তো সেই জন্য বেশ কিছুক্ষণ দেখলাম, কত সুন্দর করে সবাই হলুদ রঙের শাড়ি পরেছে, সাজুগুজু করেছে, মনটা দেখলেই ভরে যায়। আসলে কি বলতো, বাহিরে তো সেইভাবে যেতে পারি না। যখন বাহিরে যাই, যখন এই আনন্দ জিনিসগুলো চোখে দেখি, মানে দেখতে পাই আর কি, তখন নিজের মনটা না একদমই অন্যরকম হয়ে যায়। কারণ সারাটা দিন চারটা দেওয়ালে বন্দি থাকি, বেরোতে পারি না, আর তার মধ্যে নানান মানে চিন্তা ভাবনা সব কিছুই সবসময় আসে। আর যখন এই পরিবেশটা দেখি, মানে তখন মনে হয় কি যে এই পরিবেশটা কত আনন্দ, কত সবাই মানে মনের খুশি, মানে সবাই মিলে একসঙ্গে যাওয়া, এগুলো ভীষণ ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো রাস্তাঘাটে যখনই আমি কিছু দেখতে পাই, যখন এই যে বিয়ে বাড়ি যাই কিংবা অন্নপ্রাশন কিংবা মানে আরও অন্য অন্য মানে অনুষ্ঠানের যে সাজগোজ, আমার তো দেখো সাজুগুজু তো আমার সবথেকে ভালো একটা মানে লাগার জিনিস আর কি। নিজেও সাজতে ভালোবাসি, আর অন্য কেউ যদি সাজে তাদেরকেও দেখলে আমার মনটা সত্যিই ভরে যায় যে যাক কত সুন্দর করে সেজেছে, দেখতেও কত ভালো লাগছে। অনেকেই যে এখন তো মানে তোমার হচ্ছে পার্লারে গিয়ে সাজে, এবং দেখলে বেশ আমার ভালোই লাগে আর কি। তো কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, কারণ বোনকে বাড়িতে একা রেখে গেছি। আবার তোমার বাড়িতে এসে মাকে সন্ধ্যাবাতি মানে দিতে হবে, তারপরে ভোগ দিতে হবে, তো ওই জন্য বেশিক্ষণ আর থাকিনি। মানে অল্প টাইমের জন্যই একটু গল্প করে, আর তার মধ্যে দেখলেই তোমার হচ্ছে মানে ভোগ দিয়ে নিয়ে গেছিলো, তো তো সেই জন্য তোমার হচ্ছে সেই বাসনটা নিয়ে আসলাম। সবাই তো ব্যস্তময়, তো সেই জন্য ভাবলাম যে একটু ঘুরেও আসি। আর মা আমাকে বললো যে খাওয়া দাওয়া করে নাও, এত গরমের মধ্যে সারাদিন থাকো, একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, দেখবে শরীরটাও ভালো লাগবে। হ্যাঁ অবশ্যই বাইরে গিয়ে একটু মনটাও ভালো হয়েছে, আর বেশ ভালোই লাগলো আর কি। শরীর দেখো সব সময় তো এত গরমে দেখো আমরা তো এমনিতেই খাবার একদমই খুব চিন্তা ভাবনা করে খাই, তার মধ্যেও মানে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, এটা একদম শুধু গরমের কারণেই আর কি। তো এবার গরম গরম যদি সবসময় ভাবি চিন্তা করি তাহলে তো চলবে না। এরকম কত দিন ধরে এরকম কষ্ট করে আসছি, আর এখন এত ভাবলে চলবে? এটাকেও অতিক্রম করতে হবে, হাসি মুখে বরণ করে নিতেই হবে। এগুলো ভেবেও আর লাভ নেই। তো তোমাদের সাথে কথাগুলো নিয়ে একটু বলতে পেরে বেশ ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।